একটা বাচ্চা কিন্তু চব্বিশ মাস যখন তার বয়স হয় চব্বিশ মাসে সে কিন্তু মোটামুটি ভাবে পঞ্চাশটা শব্দ মনে রাখতে পারে যখন তার বয়স তিন বছর হবে তখন কিন্তু মোটামুটি দুইশো শব্দ সে মনে রাখতে পারে এভাবে যখন গ্র্যাজুয়ালি বাড়ে আর আপনার বাচ্চার বয়স যখন পাঁচ বছর হয়েছে সে একই সাথে দুই তিনটা ভাষার শব্দ মনে রাখতে পারবে ঠিক আছে পাঁচ বছর বয়সে বা ছয় বছর বয়সে একটা বাচ্চা কিন্তু প্রায় পনেরোশো থেকে দুই হাজার কোনো কোনো ক্ষেত্রে পঁচিশশো শব্দ পর্যন্ত তার মাথায় মেমোরাইজ করতে পারে

আপনি এখানে কিন্তু কি বলবো কোরআন তেলাওয়াত করতে করতে ঘুম বাড়াতে পারতেন বা ইসলামিক যদি কিছু বলতেই হতো ইসলামিক কোনো নাশিদ বলে ঘুম বাড়াতে পারতেন সব জায়গায় লক্ষ্য করতে হবে বাচ্চার কানে আমি কি দিচ্ছি বাচ্চা হয়তো বলতে পারছে না কথা তখন কিন্তু বাচ্চা শুনতে পারে বাচ্চা বুঝতে পারে বাচ্চা আপনাকে দেখে পরিচিত ফেস দেখে বাচ্চা হাসে কেন কারণ সে বুঝতে পারে সে চিনতে পারে যে হ্যাঁ তিনি আমার কাছের কেউ মাকে কেমন করে বাচ্চা চেনে কিভাবে মায়ের গায়ের গন্ধে বাচ্চার কান্না থেমে যায় এগুলোকে পাকের আধ্যাত্মিকত্ব মারেফত নয় পরিচয় নয় তো এগুলো খেয়াল রাখতে হবে মায়েরা যখন বাচ্চাকে প্রতিপালন করবেন ব্রেস্ট এর আগে বিসমিল্লা বলতে হবে সে তো বিসমিল্লা বলতে পারছে না আপনাকে বিসমিল্লা বলতে হবে হ্যাঁ তার তাকে ঘুম পাড়াবেন ইসলামিক নশিতের মধ্যে দিয়ে অথবা সুরাত মধ্য মধ্য দিয়ে কেরাতের মধ্যে দিয়ে সুরে এখলাস করে ঘুম পাড়াবেন তাকে ঝাড়ফুক করবেন তার গায়ের মধ্যে এত কিছু বেদনা দিয়ে তাকে সকাল সকাল সন্ধ্যা ঝাড়ফুক করবেন এবং কয়েকটা দোয়া আপনি কন্টিনিউয়াসলি করবেন আমি বলে দিই দোয়াগুলো একটা সুরা আলী ইমরানের মধ্যে আছে সুরা প্রথম দিকে আছে সুরা আলী ইমরান শুরুতে একটা দোয়া আছে যে রব্বি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম এটা একটা দোয়া একটা এটাও সুরা আলী ইমরানে আছে প্রথম দিকে যে রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউল আলিম

আর যদি একজন মেয়ে বাচ্চা হয় তাহলে বলবেন ও ইদু কি বুঝাতে পারছি একজন মেয়ে বাচ্চা হলে ও কি একজন ছেলে হলে ও ইদু আর দুজন হলে বলবেন ও ইদু তো ও ইদু ক্যা দিয়ে শুরু করলাম তো ও ইদু ক্যা বি ক্যালিমা তিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া কুল্লি আইনিন লাম এই দোয়াগুলো পড়ে বাচ্চাকে ঝাড়ফুঁক করতে হয় বদ নজর লাগতে পারে চোখে নজর লাগতে পারে তো এই দোয়াগুলো করা পাশাপাশি তোরা ফালাক না এগুলো পড়ে ঝাড়ফুঁক করা তোরা ফাতিয়া পড়ে ঝাড়ফুঁক করা বাচ্চা ভালো থাকবে ইনশাআল্লাহ বাচ্চাকে যে ঘরে রাখবেন সেখানে কোনো প্রকার ছবি মূর্তি রাখবেন না বাচ্চা রাখতে বেলা ভয় পেয়ে কাঁদতে পারে এগুলো করতে যাবেন না ফিডিংটা ভালো দিবেন ফিডিং চেষ্টা করবেন যদি কোনো কারণে মায়েদের কোনো প্রবলেম থাকে সেটা ডিফারেন্ট ইস্যু তবে ব্রেস্ট ফিডিংটাই চেষ্টা করবেন এতে মায়ের সাথে বাচ্চার একটা অন্তরঙ্গ সম্পর্ক তৈরি হবে এটা বাচ্চার হক এবার বাচ্চা যখন বড় হচ্ছে ওকে আজে বাজে কিছু শেখাবেন না আস্তে আস্তে কথা বলা শিখবে পরিবেশ পরিস্থিতি বোঝা শিখবে তাকে সময় দিবেন এক নাম্বার তাকে সময় দিবেন তার সাথে গল্পগুজব করবেন তাকে নিয়ে ঘুরবেন তার সাথে খেলবেন হ্যাঁ তাকে আনন্দ দিবেন আপনি আপনার টাইমের একটা অংশ তার জন্য ফিক্স রাখবেন বাচ্চার জন্য ফিক্স রাখবেন আর সব দায়িত্ব শুধু মায়ের উপর ছেড়ে দিবেন না পুরুষের উপর অনেক দায়িত্ব আছে এবার গ্রাজুয়েটলি সে বড় হবে পিতার সময় পিতার পিতার হকটা যেন পিতার থেকে পায় মায়ের হকটা মায়ের থেকে পায় এবার শিক্ষার কথা আসবে ওকে এমন জায়গায় পড়াবেন না যেখানে পড়ালে তার কোচি আত্মাটা নষ্ট হয়ে যায় ফার্স্ট অফ অল পরিবারের পরিবেশ ঠিক করলাম এখন ওকে যদি বাইরে পাঠাচ্ছি আমি বাইরে এখন কোথায় পাঠাচ্ছি আমি তাকে বাইরে যদি এমন জায়গায় পাঠাই যেখানে গেলে তার কোচি আত্মাটা নষ্ট হয়ে যাবে সে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হবে সে প্রিমিক্সিং শিখবে সে হামটি টাম এসব শিখবে অন ইসলামিক কালচার অভ্যস্ত হবে হ্যাঁ এমন হয়ে যাবে আমার বাচ্চা লাইল কদর চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে তার মধ্যে সমস্যা তাহলে ওকে আমাকে পড়াশোনার ক্ষেত্রে এমন এনভায়রমেন্ট দিতে হবে যে এনভায়রনমেন্টটাতে সে দুনিয়ার জ্ঞানগুলো অর্জন করতে পারে পাশাপাশি পরকালীন জ্ঞান অর্জন করতে পারে আল্লাহকে চেনে রসুলকে চেনে কোরআনকে চেনে হাজি সুন্না এগুলো যেন চেনে এবং জানে এই ইনস্টিটিউশন কোথায় প্রশ্ন হচ্ছে এটা যদি থাকে আলহামদুলিল্লাহ খুব ভালো যদি না থাকে আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচানোর স্বার্থে হলেও আমাদেরকে এরকম প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে কারণ যেগুলো আছে সেগুলোকে আপনি চেঞ্জ করতে পারছেন যদি মাদ্রাসা দিয়ে দেন ম্যাক্সিমাম মাদ্রাসা একমুখী শিক্ষা দিয়ে দিচ্ছে কম্বাইন্ড এডুকেশন এখানে খুব একটা পাওয়া যাচ্ছে না যেটা পাওয়া যায় সেটা প্রয়োজনের তুলনায় নিতান্তই কম যারা ওয়ার্ল্ড ডিল করেন তারা বুঝতে পারবেন আবার সেকুলার জায়গায় দিয়ে দিলে কি হবে সে তো ইসলাম থেকে টোটালি ডিজাস্ট হয়ে গেল প্রতিষ্ঠানের রিফর্ম করতে হবে অথবা নতুন করে গড়ে তোলার চেষ্টা করতে হবে বা সিলেবাসের পরিবর্তন আনার চেষ্টা করতে হবে এরপর যখন সে কৈশোরে যাবে দেখবেন শৈশবের শৈশবের বীজটা ভালো ছিল কৈশোরে ইনশাল্লাহ আপনার বাচ্চা ঠিকঠাক প্রজন্ম মতো হবে না ইনশাল্লাহ কিশোর গ্যাংয়ে যোগ দিবেন ইনশাল্লাহ ওই যে এইট নাইন টেনে পরে সিগারেট খাবেন ইনশাল্লাহ এইট নাইন টেনের মেয়েরা তো অনেকে জেনা করে সদীপ নষ্ট করে ফেলছে না এখন এরকম হবে না একটা পয়েন্ট বলতে ভুলে গেছে মেয়ে বাচ্চা যদি হয়ে যায় শুরু থেকেই পর্দা শেখাতে হবে বড় হয়ে পর্দা করবে এই কনসেপ্টে যায় না ফ্রম ভেরি বিগিনিং তাকে পর্দা শেখাতে হবে এবং তার তার ব্যাপারে খুব বেশি সতর্ক থাকতে হবে কারণ কাছের মানুষদেরকে দিয়েই মেয়েরা কিন্তু এখন সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হচ্ছে চাচার দ্বারা হচ্ছে কাজিনের দ্বারা হচ্ছে মামা আদুলা ভাই ইত্যাদির দ্বারা হচ্ছে সো এগুলো বাসার মধ্যে অ্যালাউ করবেন না আমি তো বলি যে মেয়ে বাচ্চাকে কার কোলে তুলে দিচ্ছেন সেটা তো সতর্ক থাকতে হবে কার কোলে বাচ্চাকে তুলে দিচ্ছে কারণ ম্যাক্সিমাম মানুষের তো পর্নোগ্রাফি তো না এখন ওর কাছে তো বাচ্চা কিছুই না বাচ্চা মানে ওর কাছে একটা বস্তু ও তো বাচ্চাকে পেলে ওরে করে রেখে দিবে একেবারে এটা হচ্ছে না অ্যাভেলেবেল এখন তো বাচ্চা মেয়েদের ক্ষেত্রে আরও বেশি সতর্ক থাকতে হবে প্রয়োজনে মহিলাদের স্বতন্ত্র মাদ্রাসা গড়ে তুলে সেখানে আপনার মেয়েকে পড়াশোনা করান এবং আপনার স্ত্রীকে সেই মাদ্রাসায় দায়িত্ব দেন আপনার স্ত্রীকে সেখানে কাজ ইনভলভ করেন যেন সে মনিটর করতে পারে আর সিসি ক্যামেরার কোনো বিকল্প নাই রাখতেই হবে এখন এখন এই যুগ চলছে আর কি সিসি ক্যামেরার কোনো বিকল্প নাই রাখতে হচ্ছে ঠিক আছে তো বাসায় কাদেরকে অ্যাক্সেস দিচ্ছেন কাকে দিচ্ছেন না পুরো বিষয়গুলো ঠান্ডা মাথায় ডিল করে আপনাকে আগাতে হবে মেয়ে বাচ্চার ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার কথা আমি বলছি আর কি আর ছেলে বাচ্চার ক্ষেত্রে সতর্ক থাকবো কেন বাইরের পরিবেশ তো আর আমার বাড়ির মতো না বাইরের পরিবেশে গিয়ে যখন দেখবে যে মিথ্যা বলে কিছু আছে প্রতারণা বলে কিছু আছে ওকে কেউ ধমক দিচ্ছে কেউ তাকে সেকচুয়ালি টাচ করছে ব্যাড টাচ গুড টাচ ও বোঝার ক্ষমতা কিন্তু আর আছে কোনটা ব্যাড টাচ কোনটা গুড টাচ এখন ও তো ভিতর থেকে ডিস্ট্রয়েড হয়ে যাবে তখন কি হবে এখানে সলিউশনটা কি হতে পারে আপনাকে অ্যাজ এ ফ্রেন্ড জগৎটা তাকে বুঝাতে হবে যে বাবা মা আসলে জগতে ভালো মানুষও আছে পচা মানুষও কিন্তু আছে ভালো কাজ যেমন আমরা যেমন নামাজ পড়ি আমরা যেমন এইগুলো ভালো কাজ করি পচা কাজও মানুষ করে মানুষ কিন্তু এই এই করে বাচ্চা কিন্তু প্রশ্ন করবে বাবা এটা কেন ওটা কেন আব্বু এটা কেন ওইটা কেন সব প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে সব প্রশ্নের উত্তর দেওয়ার মতো আপনার ধৈর্য থাকতে হবে কারণ আপনার ডিউটিটা কিন্তু বাইরে শেষ না জব সেক্টর ডিউটি শেষ না বাসায় ঢুকবেন ডিউটি শুরু হবে বাসায় ঢোকার পর ডিউটি শুরু হবে মেয়ে প্রশ্ন করবে মেয়েকে নিয়ে ঘুরবেন কথা বলবেন তাকে জগৎ চিনাবেন হ্যাঁ আমার মেয়ে আমাকে বলছিল যে বাবা আমরা যে এরকম করে কাপড় পরি ওই যে ওই মেয়েগুলো যে কাপড় পরে নাই কি অ্যান্সার দিব আমি তো বললাম যে আম্মু আসলে তাদের তাদের বাবা মা মনে হয় তাদেরকে এভাবে শিখায় নাই আমরা যেমন তোমাদেরকে শিখাইছি তাদের বাবা মা শিখায় নাই ও মসজিদে যেতে খুব পছন্দ করে তো মসজিদে যখনই যায় নিয়ে যা নিয়ে যান আপনারা নিয়ে যাবেন আর আমাদের সমাজে তো মসজিদে নিয়ে গেলে ধমক দেয় হ্যাঁ ডিস্টার্ব হয় আর টার্কির মতো জায়গায় দেখবেন টার্কিতে মসজিদ ঢুকলে চকলেট দেয় গিফট দেয় নবীতেও এখন নববী হারামেও ছেলে মেয়েরা দৌড়াদৌড়ি করে খেলে বেড়ায় মানুষ নামাজ পড়ছে কোনো সমস্যা নেই নামাজ আমার এতই দুর্বল যে একটা বাচ্চার দৌড়াদৌড়িতে আমার নামাজ পড়ে যাবে আশ্চর্য কথা হাসান হোসেন রাজিউল্লাহ মসজিদে দৌড়াতেন খেলতেন রসুল সাল্লাহাম খুদ্া থামিয়ে দিয়ে তাদেরকে কোলে নিয়ে এসে আবার খুদ্া দিয়েছেন সেজদা করতেন তিনি পিঠের মধ্যে ইমাম হাসান ইমাম হোসেন রদিউল্লাহ হুম তারা উঠতেন উঠে বসতেন তিনি সেজদা লম্বা করতেন যাতে তাদের ডিস্টার্ব না হয় খেলাধুলা যে ভাইরা বাসাত এনভায়রনমেন্টটা ঠিক করতে হবে পাশাপাশি বাইরে যখন আমি পড়াবো আমাকে পড়ার উপযুক্ত এনভায়রনমেন্ট দিতে হবে জগতের যে অপারগতা অসারতাগুলো আছে মিথ্যা প্রতারণা বেপরদামি এগুলো ওদের সাথে ডিসকাস করে ফ্রেন্ড আপনাকে উত্তর দিতে হবে তারপরে সে কৌশল গেলে ইনশাল্লা বিভ্রান্ত হবে না তাকে ফিজিক্যালি শেষ করে আর দুই মিনিট তাকে ফিজিক্যালি স্ট্রং করার চেষ্টা করবেন তার খাবার যেন মানে নিউট্রিয়াস খাবার সে পায় সেটা ইনশিওর করবেন তার বাসার বাসায় যেন এডিকশনে না পড়ে স্মার্টফোন ল্যাপটপস এই যে এইগুলো কার্টুনস এগুলো এডিকশনে না পড়ে খেয়াল রাখবেন ইসলামিক ইনভারনমেন্ট তৈরি করেন প্রয়োজনে ইসলামিক কার্টুনস দেখান হ্যাঁ ইসলামিক কালচারে বড় করেন পিতা মাতার মধ্যে সম্পর্কটা যেন বৃদ্ধতার ভালোবাসার থাকে এটা খেয়াল রাখেন কারণ এগুলো বাচ্চা ফলো করবে যে আপনি কীভাবে তা আপনি ওয়াইফের সাথে কথা বলেন কীভাবে আপনি ডিল করেন নামাজে গেলে বাচ্চাকে নিয়ে যান ইসলামিক কনফারেন্সগুলোতে বাচ্চাকে নিয়ে আসবেন মানে প্রতিটা ক্ষেত্রেও কি ইনভলভ করতে হবে আর কি এভাবে আস্তে আস্তে যখন সে দেখবেন টিন এজে চলে গেছে তখন সে ভালো মন্দ নিজেই বোঝা শিখবে এরপর ইনশাআল্লাহ তাহলে দেখবেন ওই বাচ্চা ছোটোবেলায় দেখবেন তার হিপস কমপ্লিট হয়ে গেছে মাসাল্লাহ ভালো ইনস্টিটিউশনে পড়েছে সে হাদিসের এবারত পড়তে পারে হাদিস বোঝে বাংলা ইংরেজি অঙ্ক সাইন্স সবই বোঝে সে কিন্তু ডিনামাইট হবে ইনশাল্লাহ তারপরে তারপর তাকে লাইফের এম্বিশন শেখাতে হবে তোমার লাইফের রিজিকের টেনশন তোমাকে করতে হবে না তুমি তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর দাসত্ব করার জন্য আল্লাহর জমিনে তার দিন প্রতিষ্ঠার জন্য তোমার কাজ এখন আল্লাহর জমিন আল্লাহ দিনকে প্রচার প্রচার প্রতিষ্ঠা করা বাকি বিষয় আমরা দেখবো ইনশাআল্লাহ এভাবে কি পিছন থেকে সাপোর্ট দেন ইনশাআল্লাহ তাআলা দেখবেন সে এই উম্মার নেতৃত্ব দানকারী যোগ্য নেতা এবং ইমাম হিসেবেই إن شاء الله تعالى ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما